মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, একটি মহিলা দাখিল মাদ্রাসা করার নিয়ত নিয়ে তিনি এগুচ্ছেন। আমাকে মঞ্চে বসে বসে বলল যে নৈতিক শিক্ষার যে অবক্ষয় হচ্ছে সেই কারণে আমাদেরকে ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, তা নাহলে আমরা নৈতিক শিক্ষা থেকে হারিয়ে যাব এবং আমাদের দেশের সত্যি অর্থে আমরা যে জায়গায় যেতে চাচ্ছি সেখানে যেতে পারবো না। সেদিক দিয়ে তার যে অনুপ্রেরণা, তার যে ইচ্ছা, এই ইচ্ছাকে সার্থক করার জন্য আমাদের শাহনূর সহ এই এলাকাবাসী যেইভাবে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমি সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং অভিনন্দন জানাই। আজকে ছাত্রছাত্রীদের, মেধাবীদের বৃত্তি বিতরণ অনুষ্ঠান হবে। পুরোটা সময় থাকতে পারলে ভালোই লাগতো, কিন্তু এই যে উদ্যোগ, এটা সত্যি অ্যাপ্রিসিয়েবল। যদি শিক্ষায় কন্ট্রিবিউট করা যায় তাহলে সব দিকে কন্ট্রিবিউশন হয়। আজ থেকে যদি আমরা শতাব্দীর পিছনে চলে যাই বা আমার যে কচুয়া, সেই কচুয়ায় যদি আমরা চলে যাই, সেই সময় তো রাস্তাঘাট তেমন একটা ছিল না, কিন্তু মানুষ শিক্ষিত ছিল। আজকের দিনে রাস্তাঘাট হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষায় ক্রমান্বয়ে আমরা ধ্বংসের দিকে যাচ্ছি। লেলিন একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। আমাকে এইমাত্র বলল যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটি ইন্টারভিউ দিয়েছেন তিনি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এটা আমি যখন প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলাম তখন আমি নিজ গুণে এই ফাইল নিয়ে দৌড়ঝাঁপ দিয়েছিলাম এবং আমি এটা করার পিছনে সবচেয়ে সক্রিয় ভূমিকা রেখেছিলাম। অন্যান্য আমাদের বিজ্ঞ নেতারা, আমার সিনিয়র নেতা ছিলেন, তারা এই বিষয়ে খোঁজও রাখতেন না। না রাখার প্রধান কারণ হলো যে মিলন তো আছেই, আর আমি বেশি উৎসাহিত হওয়ার কারণ আমার জন্ম কুমিল্লা শহরে। আমার আব্বা কুমিল্লা শহরে এগ্রিকালচার ডিপার্টমেন্টের উনি দায়িত্বে ছিলেন। তো আব্বার মুখে শুনেছি, আমি শৈশবেই চলে যাই ঢাকায়, ক্লাস থ্রি থেকে ঢাকায় আমার লেখাপড়া। তো সেই সময় শুনেছি যে ফকা চৌধুরী ফজল কাদের চৌধুরী সাহেব দায়িত্ব পেয়েছিলেন আইয়ুব খানের সময় কয়েক ঘন্টার জন্য, সেই সময় নাকি তিনি এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় চিটাগাং নিয়ে গিয়েছেন। তো আমিও স্মরণ করলাম, আমিও তো দায়িত্ব পেয়েছি শিক্ষা মন্ত্রণালয়ে, অতএব আমিও দেখি কয়েকদিনের ভিতরে করতে পারি কিনা, কয়েক বছরের ভিতরে করতে পারি কিনা। তো বিশ্ববিদ্যালয় করা অনেকটা জটিল ব্যাপার। বেগম খালেদা জিয়া তিনি খুব উৎসাহিত ছিলেন শিক্ষায়, সেজন্য এগুলি করা সম্ভব হয়েছে। আমার মনে রয়েছে ভেটিংয়ের জন্য যখন বিশ্ববিদ্যালয়টি আটকে আছে, আমাদের ল মিনিস্টার ছিলেন মওদুদ আহমেদ সাহেব।
প্রয়াত, উনি ইন্তেকাল করেছেন, তো উনি তো সিনিয়র মিনিস্টার। তো আমি দেখা হলে, স্যার কুমিল্লা ইউনিভার্সিটি, হ্যাঁ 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 দেখছি মিলন। তো ওনার কাছে প্রচুর ফাইল, সময় লাগে। আমি একদিন ওনার অফিসে গিয়ে বললাম, স্যার সালাম আলাইকুম। বলে কি ব্যাপার মিলন, তুমি অফিসে চলে আসছো, খুব জরুরি? আমি হ্যাঁ, মোশাররফ স্যার আমাকে পাঠিয়েছে। আসলে মোশাররফ কিছু বলেনি আমাকে। বলে কি জন্য? আমি বলি উনি খুব খেপে গিয়েছেন, আপনার ফাইলটা অনেকদিন পড়ে আছে, এটা এটা আমাকে বলছে হাতে হাতে নিয়ে যেতে। ও তাই তাই। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় হয়েছে। অতীতের কথা বলবো না, বিগত এই অপশাসন কুশাসন যেটা হয়েছে সেই সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আমি যখন দায়িত্বে ছিলাম, আমি দলমত নির্বিশেষে শিক্ষায় কোনো নেপোটিজম ফেভারিটিজম আমি করতে দেইনি এবং আগামী দিনেও দেব না। শুনলাম সে একটি ডিপার্টমেন্টের he stood second, তো যিনি ফার্স্ট হয়েছিলেন তিনি পাঁচ বছর আগে চাকরি পেয়েছেন, ফার্দার লেন পিএইচডি করেছে, তাহলে তার পজিশনটাই ওখানে সবচেয়ে দেওয়ার দাবি রাখে। তো বললো যে সেখানেও এখন নতুন পলিটিক্স শুরু হয়েছে। তাই বললাম ঠিক আছে, তুমি আমাকে একটা কল করো, দেখি কি পলিটিক্স হয়। কারণ যদি পলিটিক্স হয় বলা তো যায় না, রাজনীতিবিদদের কোনো উপহাস করবেন না, অবহেলা করবেন না, কারণ বলা যায় না কখন আবার তারা মোচড় দিয়ে চলে আসে নাকি। যেমন আমরা কি ভেবেছিলাম যে এখানে এসে আমরা বক্তব্য দিতে পারবো পাঁচই আগস্টের একদিন আগে বা চারই আগস্ট রাত একটার সময়, পাঁচই আগস্ট সকাল ছয়টার সময়, আটটার সময়, নয়টার সময় কি ভেবেছিলাম আমরা? আজকে আবার আমরা পুনঃপ্রতিষ্ঠিত হতে যাচ্ছি। তো আমাদের স্মরণ রাখতে হবে তারা কি করে গিয়েছে, কি জন্য তাদেরকে তাড়িত করেছিল, সেই কাজগুলো যেন আমরা না করি। এই শিক্ষাটা আমাদের তাদের কাছে নিতে হবে। আর আমরা যদি সেই শিক্ষাই নেই তাহলে তো আমাদের অবস্থা লেজে গোবরে হবেই। ইতিমধ্যেই আমাদের সম্পর্কে অনেক কথাবার্তা হচ্ছে যে আমরা চাঁদাবাজি করছি, দখলদারিত্ব করছি, আমরা এই কাজগুলো করছি। আবার আমরাও পাল্টা বক্তব্য দিচ্ছি, ওরা ব্যাংক দখল করছে, এটা করছে, সেটা করছে। আসলে আমি এই পাল্টা তর্কতে যেতে রাজি না, আমি যেতে রাজি আমরা করছি কিনা সেই বিষয়টি। দেখুন, কিছু কিছু ঘটনা ঘটছে সেটা অস্বীকার করা যায় না। ধরুন জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটার নাম যদি আবার শাহজালাল থেকে জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বানানো হয়, এটা কি আমরা জোর করে বানালাম না আমাদের নাম যেটা ছিল সেটাকে ফেরত আনলাম? আমরা ফেরত আনলাম। তাহলে বেগম খালেদা জিয়ার বাড়ি সেটা অন্যায়ভাবে পতিত সরকার প্রধান ওখান থেকে বের করে দিয়েছেন এবং স্টেটমেন্ট দিয়েছে আমি বের করে দেবো, বলেননি? এখন যদি আমরা সেই বাড়িটিতে যাই তাহলে কি বলা হবে যে আমরা দখলদারিত্ব করছি?
তাহলে অনেকগুলি বিষয় রয়েছে, আমাদের অনেক কিছু বেদখল হয়েছে, সেগুলিকে পুনরুদ্ধার করা হচ্ছে। সেই জন্য আমাদের মন্তব্য করার সময় একটু সংযতভাবে মন্তব্য করতে হবে, তাই না? ধরুন ইসলামী ব্যাংক, এটা তো জামাতের ব্যাংক ছিল, আমরা জানি না, তো এটা দখল করেছে না পুনরুদ্ধার করেছে? পুনরুদ্ধার করেছে। দখল আর পুনরুদ্ধারের মধ্যে পার্থক্য আছে। পনেরো বছরে আমাদের প্রকৃত জিনিস বেদখল হয়েছিল, এটা পুনরুদ্ধার হচ্ছে। তো এখন পুনরুদ্ধার হওয়ার পরে যদি আমরা স্বজনপ্রীতি বা আমরা সঠিকভাবে বিবেচনা না করি, বিশেষ করে ডক্টর লেলিনের যে চাকরিটি পাওয়ার কথা, সেও যদি না হয়, নিশ্চয়ই সেখানে যদি নেপোটিজম ফেভারিটিজম হয়, আমার কিন্তু কথা বলার সুযোগ আছে। আমি এখানে শুধু বলছি না, যদি সত্যিকার অর্থ চাকরি নেপোটিজম হয়, তাহলে কিন্তু দেখবেন পরের দিন টকশোতে আমি নাম মেনশন করে বলে বসবো। তাহলে কিন্তু কিছু করেন আর না করেন, আপনাকে বুঝতে হবে, বলা তো যায় না। বিএনপি যদি ক্ষমতায় আসে, আল্লাহর যদি রহমত হয়, আবার যদি বেগম খালেদা জিয়া আমাকে দায়িত্ব দেয়, তাহলে যেই শিক্ষক এই অন্যায়টি করেছেন সেই শিক্ষকের কিন্তু খবর আছে, অ্যাটলিস্ট আমার সময়। আমি কখনো সজ্ঞানে অজ্ঞানে অন্যায় করার চেষ্টা করি না, করবও না। বা সততা নিষ্ঠা, এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্টে পাস না। আমাদের সময় আমরা থার্টি থ্রি পার্সেন্টে কি থার্ড ক্লাস ছিল, তোমরা না, তোমরা তো new generation, G P A generation, G P A five, hundred percent G P A five. আমার সময় আমি দিয়েছিলাম সর্বশেষ বেরিয়ে যাওয়ার সময় হাজার দুয়েক, এখন জিপিএ পায় পঁয়ষট্টি হাজার, তাই না? এই জিপিএ পাই না। ও বলবে যে ছাত্র সংখ্যা বেড়েছে, না, আমার সময় আট লাখ, এখন হয়েছে বারো লাখ, তো পার্সেন্টেজ অনুযায়ী না। এই কুমিল্লা বোর্ড আমি যখন দায়িত্ব পেলাম, ইন্টারমিডিয়েটে পেয়েছিল আঠারো পার্সেন্ট পাস করেছিল এই কুমিল্লা বোর্ড। তো আমাকে সাংবাদিক প্রশ্ন করলো যে আপনি তো লেখাপড়ায় ধস নামালেন, আচ্ছা বলুন তো তারা লেখাপড়া করেনি, নকল করতে পারেনি, ড্রপ করেছে আঠারো পার্সেন্ট, আমি কি ধস নামালাম? সে ব্যাপকভাবে আলোচনা হতো আমি লেখাপড়ায় ধস নামিয়েছি, কিন্তু সেই ধস ক্রমান্বয়ে গ্র্যাজুয়ালি বাড়তে থাকলো এবং নিয়ারলি সেভেন্টি পার্সেন্ট যখন হলো তখন আমি, আমাদের সময় হলো যাওয়ার, আমরা চলে গেলাম। তার অর্থ এইটা নয় যে একশত ভাগ পাস করতে পারে, কিন্তু আমরা দেখলাম শিক্ষককে বলে দিয়ে একশত ভাগ পাস করিয়েছে। এই যে শিক্ষায় ধস, এই ধসটা জাতির ধস।
একটি জাতিকে ধ্বংস করার জন্য কিন্তু নিউক্লিয়ার বোমের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শিক্ষায় ধস নামিয়ে দেওয়া, যেটা আমাদের দেশে বিগত সরকার করেছে। এটাই ছিল এই জাতিকে ধ্বংস করার সবচেয়ে বড় উইপেন্স। তারা এই তো সিজন বই পাচ্ছে না। ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। আমি জানি উনি অত্যন্ত বয়স হলেও উনি পরিশ্রমী এবং সততার নিষ্ঠা ওনার রয়েছে। ওনার বইগুলি দিতে বিলম্ব হওয়ার প্রথম কারণ হলো এই বইগুলো ভারত থেকে ছাপানো হতো, প্রায় চল্লিশ কোটি বই। উনি এসে সিদ্ধান্ত নিলেন যে আমাদের দেশে বই ভারত ছাপাবে কেন, এই জন্য একটু বিলম্ব হলো। তারপরে এনসিটিতে যে কর্মকর্তারা ছিল তার আগেরই কর্মকর্তারা, তারা সহযোগিতা করেনি। এর উপর বইগুলিতে কিছুটা পরিমার্জন করার প্রয়োজন হয়েছে, কারণ আপাতত বিগত দিনের বই দিলে তো একদম আগের অবস্থায় রয়ে গেল। সব বিবেচনায় বই দিতে কিছুটা খানিকটা দেরি হচ্ছে। তো এই যে দেরি হওয়া শিক্ষায়, এটা আমাদের জন্য একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা ভাবছি যে এই বিষয়গুলো আগামী দিনে সঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সামনে সুদিন আসছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না, ভাবছি যে সুমন আসবে এই জন্য একটু লম্বা করছি। আমি সুমনের জন্য একটু লম্বা করছি, আমার আরেকটু বেরিয়ে আছে। এই তো আমি পেয়ে গেছি আমার ভাইয়াকে, আর আমার বক্তব্য লম্বা, সবাই একটা হাত তালি দেই। What a timing, what a timing. আমার একটা প্রোগ্রাম যেতে হবে, আমি বলতেছি ও আসলেই আমি যাব। এখন মঞ্চে আমাদের অলঙ্কৃত করেছেন আমাদের সাবেক সংসদ সদস্য এবং আগামী দিনের সংসদ সদস্য সুমন। ডক্টর লেলিন তার বক্তব্য বলেছে, আমিও বলেছি। আসলে রাজনীতিতে আমরা ভাগ্যবান, অর্থাৎ আপনারা এই সুমনের মতো আপনার একজন আদর্শবান ব্যক্তিত্ব আপনারা পেয়েছেন। ঠিক তার পিতা যেমন জনগণকে ভালোবাসত, তারই পদাঙ্ক অনুসরণ করছে আমাদের এই এলাকার প্রাণপ্রিয় আপনাদের নেতা সুমন। আমি সুমন তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ইয়াইয়া মারা গেল, আমি আসতে পারিনি, আমি খুব বিলম্বে শুনেছিলাম এবং আমি ছিলাম না, সেই জন্য আমি খুব কষ্ট পেয়েছি যে অকাল মৃত্যুতে আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক।
আপনাদের এলাকার শিক্ষা, সংস্কৃতি, উন্নয়ন, সামাজিক নিরাপত্তা সব বিষয়ে আপনারা খোলামেলা যার সমর্থন পেতে পারেন সেটি হচ্ছে আমাদের প্রিয় ভাই সুমন। এবং আমি দেখেছি বিগত সময় সুমনের রাজনীতিতে দায়িত্ব নেওয়ার পর সে কখনো কখনো অন্যায় অবিচার করেনি এবং ব্যক্তিগত জীবনে তারা এই পরিবারটি অত্যন্ত সৎ। রাজনীতি করতে এসে তারা নিতে আসেনি, দিতে এসেছে। আমার পার্শ্ববর্তী উপজেলা, আমি এটা সুস্পষ্টভাবে জানি। আমি এই সুমনের আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি এবং তার ছোট ভাইয়ের আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক সেটা আমি দোয়া করছি। প্রিয় এলাকাবাসী, শিক্ষা, শিক্ষাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। জাকির, আমি আবার রিপিট করছি, সুমন, এই জাকিরকে আমি ওই ওমানে আসা যাওয়ার সময় ওখানে কচুয়াবাসীর সাথে তার পরিচয় এবং সেখানেও দেখেছি সে অত্যন্ত অমায়িক এবং এই এলাকাতে, তোমার এই এলাকাতে সে প্রচুর শিক্ষায় কাজ করছে। তার একটি স্বপ্ন, আগামী দিনে আমরা যদি দায়িত্বে আসি একটি মহিলা দাখিল মাদ্রাসা করতে চাই, এই স্বপ্ন পূরণ করতে হবে। এই দাবিটি সে আমার সামনে তোমার কাছে রেখে গেল। আমরা উভয় মিলে কথা দিব, যেহেতু সে শিক্ষায় কাজ করবে সেই জন্য আমরা তাকে এই ব্যাপারে ইনশাআল্লাহ সাহায্য করব, আল্লাহ যদি আমাদের তৌফিক দেয়। প্রিয় এলাকাবাসী, আপনারা সকলেই যদি মনে করেন এলাকা সুন্দরভাবে ন্যায় বিচার হবে, সকলেই ভালোভাবে চলতে পারবে, এটা কিন্তু সম্ভব। আর আমার সামনে যে শিক্ষক রয়েছেন, এখানে অনেকে রয়েছেন, এই উপজেলায় এমন কোনো গ্রাম নাই যে গ্রামে দুই চার পাঁচ দশজন শিক্ষক নেই। সত্য না? আছে তো। ধরুন একটি গ্রামে পাঁচজন শিক্ষক আছে, পাঁচজন শিক্ষক মিলে যদি মনে করেন এই গ্রামে কোনো দুর্বায়তন চলবে না, কোনো মাদক চলবে না, কোনো অস